নমস্কার বন্ধুরা, আজকে বিশেষ একটা অধ্যায় নিয়ে এসেছি, যেই অধ্যায়টা আমরা জানব কেন্দ্রাধিপতি দোষ সম্পর্কে। এই কেন্দ্রাধিপতি দোষ, এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, অনেক জায়গায় হয়তো শুনে থাকবেন, খুব ভাইরাল একটা টপিক, তাই ভিডিওটা খুব ইন্টারেস্টিং, খুব ভালো, অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওটা, খুব ইম্পর্টেন্ট ভিডিও, একদম মিস করবেন না, কেটে কুটে দেখবেন না। হয়তো ভিডিওটা একটু লম্বা হলেও হতে পারে, কিন্তু তবুও আমি বলবো পুরো ভিডিওটা দেখুন, অনেক ইনফরমেশান এই ভিডিওতে আপনি পাবেন, অনেক কিছু। ঠিক আছে, আজকে আমরা কেন্দ্রাধিপতি দোষ নিয়ে আলোচনা করব। এখানে শ্লোকের মাধ্যমেই আলোচনা করব, যেমনভাবে 12টা অধ্যায় মানে 12টা ভাব সম্পর্কে আমরা জেনেছি, সেরকমভাবেই এখানে আমরা আলোচনা করব। তো এখানে বলছে কেন্দ্রাধিপত্য দোষস্তু বলবান গুরু শুক্রয়ঃ। কেন্দ্রাধিপতি যে দোষ সেটা বলবান গুরু শুক্রের উপর বেশি করে লাগে। এখানে শুভ গ্রহের কথা বলা হয়েছে যে কেন্দ্রাধিপতি দোষ শুভ গ্রহের লাগে, সেখানে বিশেষ করে গুরু এবং শুক্রের কথা বলা হয়েছে, বৃহস্পতি এবং শুক্রের কথা বলা হয়েছে। এই দুটো গ্রহ যেহেতু সবথেকে বেশি শুভ, প্রথমে বৃহস্পতি তারপরে শুক্র, তাই এদের দোষটা সবথেকে বেশি লাগে। এবং যত বলবান হবে, যত ভালো শুভ অবস্থায় থাকবে বৃহস্পতি এবং শুক্র, তত দোষ লাগবে। মানে ধরে নিন এটা লগ্ন, আপনারা জানেন লগ্ন মানেই 1 নম্বর ঘর, এটা ঘর লগ্ন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা ঘর। যেটা লগ্ন হয় সেই লগ্নের রাশিটা এখানে বসে যায়, বুঝতে পেরেছেন? আর এখানে ধরে নিন আপনার যে কোনো লগ্ন, আচ্ছা আমি ধরে নিচ্ছি কেন্দ্রাধিপতি দোষ বৃহস্পতি এবং শুক্রের কথা বলা হয়েছে, তা আমি ধরে নিচ্ছি কেন্দ্র এবং কেন্দ্রাধিপতি দোষের মধ্যে বৃহস্পতির রাশি ধনু 9 নম্বর রাশি, 10 মকর, 11 কুম্ভ, 12 মীন, 1 মেষ, 2 বৃষ, মিথুন লগ্ন হয়ে যাচ্ছে এটা, তাই তো? দেখুন 3 নম্বর ঘর লিখিনি কিন্তু, এটা রাশির নাম্বার লিখেছি। একদম প্রথম অধ্যায় যদি আপনি দেখেন আমার জ্যোতিষ শিক্ষা পার্ট 1, সেখানে আমি বলেছি রাশির নাম্বার, কোন রাশির কত নাম্বার, সেটা যদি দেখেন। এবং আর একটা ভিডিও বানিয়েছিলাম ছক কিভাবে বিচার করতে হয়, এই ছক দুটো ছকই কিভাবে বিচার করতে হয়। যদি এই ছকটা আপনি জেনে যান তাহলে বলবো এই ছকটা অত্যন্ত সুবিধা হবে আপনার, যদি শিখে যান খুব সুবিধা হয় এটাই। আর এটা তো আমি দেখাবো, এটা অনেকের হয়তো এটা সুবিধা হতে পারে। এটা হলো রাশির নাম্বার লেখা হয়, এটা রাশি, তাহলে মিথুন, এখানে 3 নম্বর রাশি লিখেছি মানে 3 নম্বর রাশি কি হয় মিথুন, তাহলে মিথুন লগ্ন হয়ে গেছে 4 5 6 7 8 9। দেখুন এখানে ধনু, এই যে চারটে ঘর, এটা 1 নম্বর ঘর হচ্ছে 1 2 3 4, এটা 4 নম্বর ঘর হচ্ছে 5 6 7, এটা 7 নম্বর ঘর, 8 9 10, এটা 10 নম্বর ঘর। তাহলে 1 4 7 10, এই যে ভেতরের চারটে ঘর, এটা কেন্দ্রস্থান। কেন্দ্রাধিপতি দোষ জানতে গেলে কেন্দ্রস্থান আপনাকে জানতে হবে। তাহলে মিথুন লগ্ন আমি যখন লিখেছি তাহলে এখানে মেষ বৃষ মিথুন, এটা মিথুন লগ্ন হয়ে যাবে, এটা 1 নম্বর ঘর, 2 নম্বর, 3 নম্বর, 4 5 6 7 8 9 10 11 12। এটা হলো ঘরের নাম্বার লিখেছি, আর এটা রাশির নাম্বার, দুটো গুলিয়ে ফেলবেন না, দুটো দুরকম পদ্ধতি কিন্তু, কারণ এখানে রাশি ফিক্স হয়। এটা মেষ রাশি, এটা বৃষ রাশি, এটা মিথুন রাশি, এটা আপনারা জানেন, এটা কর্কট, এগুলো পরপর আমি আর লিখলাম না, ঠিক আছে। তো এখানে মিথুন লগ্ন যেহেতু লিখেছি, এখানেও মিথুন লগ্নের ঘরে এখানে 1 নম্বর ঘর লিখে দিলাম, ঠিক আছে। তো এখন 7 নম্বর ঘরে এখানে কি রাশি হয়? এখানে ধনু রাশি হয়, আপনারা জানেন। তাহলে এখানে 7 নম্বর ঘরে কি হলো? ধনু রাশি এবং 7 8 9 10 এবং 10 নম্বর এটাও কেন্দ্রস্থান, এখানে মীন রাশি আসলো। তাহলে বৃহস্পতি 7 এবং 10 নম্বর ঘরের অধিপতি, মানে কেন্দ্রস্থানের অধিপতি হলো। এখন বৃহস্পতি যদি এখন এইখানে উপস্থিত হয়ে যায় 7 নম্বর ঘরে, মানে ধরুন এই যে 7 নম্বর ঘর এটা ধনু রাশি, 9 নম্বর রাশি মানে ধনু রাশি, এখানে যদি বৃহস্পতি এসে যায়, বা এই যে 10 নম্বর 7 8 9 10, এটা 10 নম্বর ঘরে মীন রাশি, দেখুন 12 লেখা মানে মীন রাশি, এখানে যদি বৃহস্পতি এসে যায়, মানে এখানে বৃহস্পতি এসে যায় মীন রাশিতে, এটা জানেন আপনারা কর্কট রাশি হয় এই ঘরটা। এখানে যদি 4 নম্বর রাশি লেখা এখানে, এখানে যদি বৃহস্পতি এসে যায়, তাহলে বৃহস্পতি এখানে তুঙ্গস্থ হয়ে গেল, মানে এই যে 2 নম্বর ঘর, এটা 1 2, 2 নম্বর ঘর, এটা 1 2, এটা 2 নম্বর ঘর, এখানে যদি বৃহস্পতি এসে যায় কর্কট রাশির ঘরে, তাহলে বৃহস্পতি প্রথম কথা যেই গ্রহের কেন্দ্রাধিপতি দোষ লাগবে সেই গ্রহকে প্রথম কথা শুভ গ্রহ হতে হবে। শনি, মঙ্গল, রবি এদের কেন্দ্রাধিপতি দোষ লাগে না, কারণ এরা অশুভ গ্রহ। বৃহস্পতি শুক্রেরই লাগে এবং বৃহস্পতি শুক্র, শুভ বুধ, শুভ চন্দ্র এদের লাগে। কিন্তু এদের একটা শর্ত আছে কি, কেন্দ্রের অধিপতি হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এরা কেন্দ্রের অধিপতি, 7 নম্বর 10 নম্বর ঘর কেন্দ্রের অধিপতি। এরা কেন্দ্রের অধিপতি হয়ে এরা যত শুভভাবে অবস্থান করবে, যত বলবান হবে, তত দোষ লাগবে। তার মানে এরা যদি নিজের ঘরে থাকে, আমরা জানি নিজের ঘরে কোনো গ্রহ থাকলে বলবান হয়, যদি বৃহস্পতি এখানে থাকে নিজের ঘরে 7 নম্বর ঘরে, যদি এখানে থাকে মীন রাশিতে 10 নম্বর ঘরে, বা তুঙ্গ রাশি মানে কর্কট রাশিতে এখানে যদি থাকে বৃহস্পতি, তাহলে আরও বলবান হয়ে গেল। তাহলে এক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দোষ লাগবে। এবার এই যে মিথুন লগ্ন অনুযায়ী শুক্র যদি এখানে কেন্দ্রস্থানে বা কোথাও বসে যায়, ধরুন শুক্র এখানে বসে গেছে বা শুক্র এখানে বসে গেছে, এটাও তো শুভ গ্রহ, বা শুক্র এখানে বা শুক্র এখানে, এখানে শুক্রের সেই কেন্দ্রাধিপতি দোষ লাগবে না। কেন বলুন তো? কারণ শুক্র এখানে কেন্দ্রের অধিপতি গ্রহ নয়। যেই গ্রহের কেন্দ্রাধিপতি দোষ লাগবে সেই গ্রহকে অবশ্যই কেন্দ্রের অধিপতি হতে হবে। বোঝা গেছে? তাহলে এখানে শুক্র কেন্দ্রের অধিপতি নয়, শুক্রর এখানে কেন্দ্রে বসার মানে দোষ লাগবে না, কেন্দ্রাধিপতি দোষ লাগবে না।
বৃহস্পতির লাগবে। বুধ যদি শুভ হয় বুধের লাগবে, কারণ বুধ এখানে কেন্দ্রের অধিপতি গ্রহ। চন্দ্রের লাগবে না, কারণ চন্দ্র তো দ্বিতীয় স্থানের অধিপতি। যদিও চন্দ্রকে শুভ হলে তবেই এই দোষ লাগবে, কেন্দ্রস্থানের অধিপতি হলে, ঠিক আছে। তাহলে এখানে একটা জিনিস বুঝলেন যে কেন্দ্রের অধিপতি হতে হবে এবং শুভ গ্রহ হতে হবে, সেক্ষেত্রে শুভ গ্রহ যত বলবান হবে কেন্দ্রাধিপতি দোষ তত লাগবে। তাহলে কেন্দ্রাধিপত্য দোষস্তু বলবান গুরু শুক্রয়ঃ মারকত্বে অপি চ তয়োর মারকস্থান সংস্থিতঃ। এক্ষেত্রে যদি মারক স্থানের অধিপতি হয়ে যায় বৃহস্পতি বা শুক্র, বা মারক স্থানে বসে থাকে, ধরুন সপ্তমে এখানে বৃহস্পতি বসে রয়েছে, এটা সপ্তম ঘর আপনারা জানেন, এটা লগ্নের ঘর, 1 2 3 4 5 6 7, এটা সপ্তম ঘর। রাশি এটা 9 নম্বর রাশি মানে ধনু রাশি, এখানে বৃহস্পতি বসে রয়েছে বা এইখানে বৃহস্পতি বসে রয়েছে মিথুন লগ্নের ক্ষেত্রে, বৃহস্পতি কেন্দ্রস্থানের অধিপতি। তাহলে মারক খণ্ড যখন আসবে তখন কিন্তু এই বৃহস্পতি আরো মারাত্মক হতে পারে ব্যাপার, মানে বৃহস্পতি গ্রহ এখানে, বুঝতে পারছেন? কারণ এখানে বলেছে মারক বলবান গুরু শুক্রায় কেন্দ্রাধিপতি দোষস্তু কেন্দ্রাধিপত্য দোষস্তু বলবান গুরু শুক্রায় মারকত্বে অপি চ তয়ের মারক স্থান সংস্থিতঃ। যদি মারক স্থানে স্থিতি হয়, বসে থাকে কেন্দ্রাধিপতি হয়ে বৃহস্পতি বা শুক্র, তাহলে মারক খণ্ডে কিন্তু মৃত্যু পর্যন্ত দিতে পারে। হতে পারে যে ধরুন সপ্তমে বসে রয়েছে বৃহস্পতি, মারকখণ্ড আসলো এবং বৃহস্পতির যদি অন্তর্দশা বা প্রত্যন্তর দশা সেই সময় এসে যায়, জাতকের জীবন সমাপ্ত করে দেওয়ার একটা চেষ্টা কিন্তু করবে। মানে বুঝতে পারছেন কেন্দ্রাধিপতি দোষটা কিরকম হচ্ছে। এবার কি বলছে, বুধস্তদনু চন্দ্রপি ভবেত তদনু তদ্বিধা। এরপরে বৃহস্পতি এবং শুক্রের পরে যদি সব থেকে শুভ গ্রহ সেটা হয়, সেটা হলো সবার উপরে বৃহস্পতি বললাম, তারপরে শুক্র, তারপরে বুধ। বুধস্তদনু চন্দ্র অপি, এরপরে চন্দ্র। বুধকে অবশ্যই শুভ হতে হবে, তাহলে এই মারক মানে ইয়ে কেন্দ্রাধিপতি দোষ লাগবে। বুধ আপনারা জানেন, আমার অধ্যায়গুলো যারা পড়ে এসছেন তারা জানেন যে বুধ কখন শুভ হয় কখন অশুভ হয়। বুধ যদি একা বসে থাকে তাহলে শুভ হয়, বুধ যদি কোনো খারাপ গ্রহের সাথে বসে থাকে তাহলে অশুভ হয়, এগুলো আপনারা জানেন। চন্দ্র যদি পূর্ণিমা বা পূর্ণিমার আশেপাশে জন্ম হয় তাহলে চন্দ্র শুভ। ক্ষীণ চন্দ্র যদি হয়ে থাকে, অমাবস্যা বা অমাবস্যার আশেপাশে জন্ম হয়ে থাকলে সেটাকে ক্ষীণ চন্দ্র, সেটা চন্দ্র অশুভ বলা হয়, এগুলো আপনারা জানেন। তো বুধ আর চন্দ্র যদি শুভ হয়ে থাকে জন্মপত্রিকায় কুষ্ঠিতে আপনার, এবং বুধ এবং চন্দ্র এদেরকে বলা হচ্ছে এরাও যদি এরকম কেন্দ্রের অধিপতি গ্রহ হয়ে যায়, এবং যত শুভ হবে এই বুধ এবং চন্দ্র, যত বলবান হবে, শক্তিশালী হবে, তত তার দোষ লাগবে। সেই একইভাবে বুধস্তদনু চন্দ্র অপি ভবেত তদনু তদ্বিদহ, এইভাবেই কিন্তু দোষ লাগবে। মানে ধরুন মেষ লগ্ন হলো, মেষ লগ্নে কি হবে? চতুর্থ স্থানের অধিপতি হয়ে যাবে চন্দ্র, তখন কি হবে? তার সে যদি অত্যন্ত শুভ মানে পূর্ণিমার আশেপাশে জন্ম হয় তাহলে কি শুভ হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু চন্দ্রেরও তখন কিন্তু দোষ লাগবে। এখন একটা জিনিস বুঝুন, এখন আমি যদি মেষ লগ্ন ধরি, তাহলে শুক্র কি হবে? শুক্র দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি হয়ে যাবে শুক্র, তাই তো? তাহলে দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি মানে শুক্র এখানে কেন্দ্রস্থানের অধিপতি হয়ে গেল। মানে ধরুন এটা মেষ লগ্ন, এক, এটা 1 নম্বর রাশি, 2 3 4 5 6 7 তুলা, 1 মেষ, 2 বৃষ, 3 মিথুন, 4 কর্কট, 5 সিংহ, 6 কন্যা, 7 তুলা, 8 বৃশ্চিক, 9 ধনু, 10 মকর, 11 কুম্ভ এবং 12 নম্বর মীন রাশি। এরকম যদি হয় তাহলে শুক্র এখানে কি হয়ে গেল? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। শুক্র এখানে কেন্দ্রের অধিপতি গ্রহ হয়ে গেল। মিথুন লগ্নে দেখছিলাম যে শুক্র যদি কেন্দ্রের অধিপতি নয়, কেন্দ্রাধিপতি দোষ শুক্রের সেখানে লাগবে না, লাগবে কার? বুধ এবং বৃহস্পতি। তাও বুধ যদি শুভ হয় তাহলেই লাগবে, বৃহস্পতির দোষ লাগবে যদি যত শুভ অবস্থায় থাকবে। শুক্রের লাগতো না, কারণ শুক্র কেন্দ্রস্থানের অধিপতি নয়। এখানে দেখুন শুক্র কিন্তু কেন্দ্রস্থানের অধিপতি হয়ে গেছে। দেখুন মেষ লগ্ন, মেষ লগ্নে 2 নম্বর ঘর মানে বৃষ রাশি এবং 7 নম্বর ঘরে তুলা রাশি। দেখুন 7 নম্বর রাশি, দেখুন এই যে বৃষ 2 নম্বর ঘর, এটা তো কেন্দ্রস্থান নয়, বাদ দিন, কিন্তু এই যে এইখানে 7 নম্বর ঘরের অধিপতি তুলা রাশি, এখানে কি রাশি হয়? তুলা রাশি, আপনারা জানেন। তাহলে কেন্দ্রস্থানের অধিপতি হয়ে গেছে শুক্র। এখন শুক্র যদি এখানে থাকে 7 নম্বর ঘরে, 10 নম্বর ঘরে, 1 নম্বর, 4 নম্বর, মানে কেন্দ্রস্থানে থাকে বা অন্য কোনো জায়গায় শুভ অবস্থায় থাকে, শুভ ঘরে থাকে, এখানে থাকে, শুক্র যদি এখানে থাকে, শুক্র যদি এখানে থাকে, তাহলে কি হয়ে গেল? বলবান হয়ে গেল। শুক্র নিজের ঘরে রয়েছে, নিজের রাশিতে রয়েছে, বা এখানে থাকলেও বলবান হতো, কারণ এখানে শুক্র তো খারাপ কিছু নয়, দশম ঘরে, লগ্নে, চতুর্থে খারাপ তো কিছু নয় বসলে। আর নিজের ঘরে বসলে আরও বলবান, মানে আরও কেন্দ্রাধিপতি দোষ লেগে গেল। এবং এটা মারক স্থান, দ্বিতীয় এবং সপ্তম স্থান মারক স্থান, আপনারা জানেন দ্বিতীয় এবং সপ্তম স্থান মারক স্থান, মারক স্থানে যদি বৃহস্পতি শুক্র এইভাবে, মানে এই যে বলেছে মারকত্বে অপিচ তয়ের মারক স্থান সংস্থিত, মারক স্থানে বসে থাকে, সংস্থিতি থাকে মানে স্থিতি থাকে কেন্দ্রাধিপতি হয়ে, তাহলে জাতকের জীবনও সমাপ্ত করে দিতে পারে। এখানে দেখছেন শুক্র সপ্তম স্থানে বসে রয়েছে, বা এখানে দ্বিতীয় যদি বসে থাকে কেন্দ্রাধিপতি দোষ লেগে যাবে। মিথুন লগ্নে বুধ কেন্দ্রের অধিপতি গ্রহ, মেষ লগ্নে চন্দ্র কেন্দ্রের অধিপতি গ্রহ, এইভাবে কিন্তু দোষ প্রাপ্ত হয়ে যায়। এখন ব্যাপারটা হলো কেন্দ্রাধিপতি দোষটা কি? কেন্দ্রাধিপতি দোষ হলো মানে এই দোষে কি হয়, প্রভাবটা কি হয়? কেন্দ্রাধিপতি দোষ মানে হলো কোনো গ্রহ, শুভ গ্রহ যখন কেন্দ্রাধিপতি দোষ লাগে, সে তো নিশ্চয়ই কেন্দ্রের অধিপতি গ্রহ, সে যেই ঘরের অধিপতি সেই ঘরের ফলটা কম করে দেয় বা সেই ঘরের ফল সে দেয় না। মানে ধরুন যদি মিথুন লগ্ন হতো তাহলে 9 নম্বর এবং 10 নম্বর ঘরের, 7 নম্বর এবং 10 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতি হয়, ধনু এবং মীন রাশি, তাহলে এই দুটো ঘরের ফলে কমতি এসে যাবে, ঘাটতি এসে যাবে। মানে সপ্তম স্থান থেকে আমরা কি দেখি, ওয়াইফ দেখি, বিবাহিত জীবন দেখি, এই জিনিসগুলোতে ঘাটতি এসে যেতে পারে। ব্যবসা, পার্টনারশিপ, এইগুলোতে কমতি এসে যেতে পারে, প্রবলেম হয়ে যেতে পারে। মানে যে ফলগুলো আপনি পেতেন সেই ফলগুলো কমে যাবে, মানে সেরকম জোর পাবেন না ফলে, যদি কেন্দ্রাধিপতি দোষ লাগবে। কিন্তু নৈসর্গিক প্রভাব কিন্তু কম, মানে ইয়ে হবে না, সমাপ্ত হবে না। একটা জিনিস ভাবুন, বৃহস্পতি নৈসর্গিকভাবে কি, নৈসর্গিকভাবে বৃহস্পতি ধন দেয়, সন্তান দেয়, পতির কারক গ্রহ মানে স্বামী, ইনকাম, এগুলো ইনকাম বৃদ্ধি করা, এইসব দেয়, এইগুলো ঠিকঠাক থাকবে। মানে এই আপনি এমন নয় যে বৃহস্পতির নৈসর্গিক প্রভাব থেকেও বঞ্চিত হয়ে যাবেন, তাৎকালিক, এটা হলো তাৎকালিক প্রভাব। এই যে কেন্দ্রাধিপতি দোষটা বলছি, এটা হলো কেন্দ্রাধিপতি দোষটা তাৎকালিক প্রভাব। তাৎকালিকভাবে যদি কেন্দ্রের অধিপতি হয় এবং তাৎকালিকভাবে যদি কেন্দ্রাধিপতি দোষ লাগে তাহলে তাৎকালিকভাবে সেই ভাবের ফল কম করে দেবে, কিন্তু কারকত্ব নষ্ট হবে না বৃহস্পতি বা শুক্রর বা চন্দ্র বা বুধের। বৃহস্পতির কারকত্ব সন্তান দেওয়া, স্বামী দেওয়া, ধন দেওয়া, আধ্যাত্মিক ভক্তি দেওয়া, এইসব জিনিসের মধ্যে কিন্তু কম করবে না, সেইগুলো কিন্তু প্রাপ্তি হবেই। আপনি হয়তো বলবেন যে আমার তো হচ্ছে না, কেন্দ্রাধিপতি দোষ লেগেছে, বৃহস্পতি তো সন্তান দিচ্ছে, ধন দিচ্ছে, সবই তো পাচ্ছি আমি। কারণ নৈসর্গিক গুণাগুণ থেকে আপনি বঞ্চিত হবেন না, নৈসর্গিক গুণাগুণ যা সেটাই পাবেন। তাৎকালিক প্রভাবের কথা বলছি, কেন্দ্রাধিপতি দোষ মানে হলো তাৎকালিক এটা প্রভাব। তারপরে কি বলছে দেখুন, না রন্ধ্রে সত্তা দোষস্তু সূর্য চন্দ্রমা সৌর ভবেত।
না রন্ধ্রে সত্য, রন্ধ্রস্থান কোনটা? অষ্টম স্থান। অষ্টম স্থানকে রন্ধ্রস্থান বলে। না রন্ধ্রে সত্য দোষস্তু, দোষ লাগে না রন্ধ্রস্থানের। কার? সূর্য চন্দ্রমা সৌর ভবেত, সূর্য এবং চন্দ্রের অষ্টম স্থানের অধিপতি হওয়ার দোষ লাগে না। সূর্য এবং চন্দ্র কখন অষ্টমপতি হয়? যদি মকর লগ্ন হয় তাহলে অষ্টমপতি রবি হবে, সিংহ রাশি হবে অষ্টমে। যদি ধনু লগ্ন হয় তাহলে অষ্টমপতি চন্দ্র হবে, তখন কিন্তু এদের অষ্টমপতির দোষ লাগবে না। আমি এই জিনিসটা আগে পড়িয়েছি অলরেডি, যারা আমার ভিডিও প্রত্যেকটা দেখেন প্রত্যেক অধ্যায় তারা জানেন কেন লাগে না অষ্টমপতি হওয়ার দোষ। কারণ প্রত্যেকটা গ্রহের দুটো করে রাশি রয়েছে, বৃহস্পতি, রাহুকেতু বাদ দিন, রাহুকেতু ছায়াগ্রহ, বৃহস্পতি, মঙ্গল, শনি, প্রত্যেক বুধ, প্রত্যেকটা গ্রহের শুক্র দুটো করে রাশি রয়েছে। একমাত্র চন্দ্র এবং সূর্যের, মানে চন্দ্র এবং রবির একটা করে রাশি। একটা করে রাশি হওয়ার জন্য আমরা যদি এখন আমরা বৃহস্পতি যদি এখানে 9, 10, 11, 12, যদি 9 নম্বর ঘরে ত্রিকোণপতি হতো 9 নম্বর স্থানে, মানে 9, এটা কি হবে? ধনু রাশি হবে এখানে 9, 8, 7, 6, 5, মানে যদি এটা সিংহ লগ্ন হতো তাহলে 5, 6, 7, 8, 9, 10, 11, 12। দেখুন 12 নম্বর স্থানে অষ্টম স্থানে বৃহস্পতি আসছিল, কিন্তু তার সঙ্গে পঞ্চম স্থান ত্রিকোণপতি হওয়ার জন্য সেটা শুভ গ্রহ বৃহস্পতি, এটা আমরা জানতাম। কিন্তু আমরা রবি চন্দ্রকে কিভাবে বিচার করব? এর তো একটাই রাশি, তাই রবি এবং চন্দ্র যদি অষ্টমপতি হয় তার দোষ লাগে না, মানে ধনু এবং মকর লগ্নে অষ্টমপতি হওয়ার দোষ লাগে না চন্দ্র এবং সূর্যের, চন্দ্র এবং রবির। মানে অষ্টমপতির প্রভাব নিয়ে এরা কোনো প্রভাব দেবে না, নৈসর্গিক যা গুণাগুণ রয়েছে সেই হিসাবেই এরা প্রভাব দেবে। সূর্য এবং চন্দ্রের যে নৈসর্গিক প্রভাব আছে সেই প্রভাবগুলোই এই লগ্ন হলে সেগুলো দেবে, কোনো অষ্টমপতি হওয়ার কিন্তু কোনো দোষ লাগবে না। কিন্তু হ্যাঁ, অষ্টম স্থানের ফল মকর লগ্নে অষ্টম স্থানের ফল রবিকেই করতে হবে, ধনু লগ্নে অষ্টম স্থানের ফল চন্দ্রকেই করতে হবে, কারণ সেই ঘরের মালিক এই গ্রহ চন্দ্রদেব, রবিদেব, তাই না? সেরকমভাবেই যখন কেন্দ্রাধিপতি দোষ লাগবে তখন এই যে কেন্দ্রের অধিপতি গ্রহ যখন এখানে শুক্র তুলা রাশি আসবে, বা এখানে যদি মিথুন লগ্ন হতো তাহলে শুক্র যদি মিথুন লগ্ন হলে সপ্তম স্থানে কি আসতো? ধনু রাশি আসতো, দশম স্থানে মীন রাশি। এই ঘরগুলোর ফল বৃহস্পতিকেই করতে হবে কেন্দ্রস্থানের অধিপতি যদি বৃহস্পতি হয়, বা মেষ লগ্নে শুক্র কেন্দ্রস্থানে, এই ঘরের ফল শুক্রকেই করতে হবে, অন্য গ্রহ করবে না, কারণ এই ঘরের মালিক শুক্রই। মিথুন লগ্নে ধনু এবং মীন রাশি কেন্দ্রস্থানে পড়ছে, সেই ঘরের মালিক মানে সপ্তম এবং দশম স্থানের মালিক বৃহস্পতি, তাকেই করতে হবে ফল। কিন্তু যদি কেন্দ্রাধিপতি দোষ লেগে যায় তাহলে ফলে ঘাটতি এসে যাবে, কমতি এসে যাবে।
ফল পাবেন না ভালো করে। তাহলে কেন্দ্রাধিপতি দোষ সম্পর্কে আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব ভালো লেগেছে আশা করছি আপনাদের। যদি না বুঝতে পারেন রিপিটেডলি দেখুন, যদি তাও না বুঝতে পারেন আপনি কমেন্ট করুন, নিশ্চয়ই বলবো। কারণ এই কেন্দ্রাধিপতি দোষ এই ব্যাপারটা না বললে আমি কিছু ভিডিও শুরু করতে পারছিলাম না, যেগুলো কেন্দ্রাধিপতি দোষ না বুঝলে বোঝা একটু প্রবলেম হয়ে যাবে। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।